আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়া এবং আশিস মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা কথা বলবো 15 ভার্সন সেট নিয়ে, যে 15 ভার্সন অ্যান্ড্রয়েড সেটে কিভাবে আপনারা হচ্ছে গিয়ে bkash ক্লোন অ্যাপস ব্যবহার করবেন। তো ইতিমধ্যে কিন্তু জানেন যে 15 ভার্সনে স্ক্যানার প্রো, তারপরে আপনার মাস্টার এপিকে, ডুয়েল স্পেস এগুলো ব্যবহার করা যাচ্ছে না। তো আমাদের এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনারা কিন্তু 15 ভার্সন সেটে খুব ইজিলি ভাবে সুন্দরভাবে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন bkash ক্লোনার অ্যাপস, একাধিক বিকাশ ব্যবহার করতে পারবেন একটা ফোনে, bkash nagad roket যেগুলো করতে চান। তো আমরা হচ্ছে কি ভিডিও শুরু করব। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলে থাকি, আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর আমাদের অ্যাপসগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও স্ক্রিন বসে অবশ্যই আমাদের telegram চ্যানেলের লিঙ্ক থাকবে, ওখানে জয়েন্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। তো আমরা ভিডিও শুরু করছি। তো আমাদের এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। আর অবশ্যই আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাদের কি করতে হবে, আপনাদের bkash OTP অ্যাপসটা থাকতে হবে, একদম আপডেট ভার্সনটা থাকতে হবে অবশ্যই। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আপডেট ভার্সনটা 6.8.2 8.2। তো এটা হচ্ছে গিয়ে এটা দিয়ে আপনারা লগ ইন করতে পারবেন। তো দেখুন, আমি হচ্ছে গিয়ে আগে কয়েকটা প্রসেস দেখাইছি যে অন্য ফোন থেকে ওটিপিটা পুরো সম্পূর্ণ এনে তারপরে কপি করে কিভাবে বসাবেন সেটা আমি দেখাইছি। কিন্তু আসলে এই ফোনের রাইখা টু সিমে বইরা বইরা তারপরে কিভাবে আপনারা ই করবেন, সিমটা বের করবেন বা হচ্ছে কি করবেন, সেটা কিন্তু আমরা দেখানো হয়নি। তো আমরা হচ্ছে কি সেটাই আজকে দেখাবো। চলুন ভিডিও শুরু করি। তো আমরা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ক্লিক করার পরে আমাদের এই ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে কি আমাদের telegram চ্যানেল যদি আপনারা জয়েন না থাকেন এখানে জয়েন্ট ইউজকে ক্লিক করতে পারেন, অথবা যদি জয়েন থাকেন তাহলে ক্যান্সেলে ক্লিক করতে পারেন। আর অথবা এটা যদি সম্পূর্ণভাবে এখান থেকে রিমুভ করতে চান তো সেক্ষেত্রে আপনারা ডন্ট ক্লিক করতেন, don't show তে ক্লিক করতে পারেন। তো হচ্ছে আমি যেহেতু শো করতে চাই আমি এটা ডন্ট দিব না, অ্যালাউ করবো না। তো আমি হচ্ছে গিয়ে ক্যান্সেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে bkash অ্যাপটি এখান থেকে ক্লোন করে নেবো। দেখুন, সরি এটা না, এটা। তো আমরা হচ্ছে এই ক্লোনে ক্লিক করবো। দেখুন নিচে দিকে ক্লোন লেখা আসছে, ক্লোনে ক্লিক করবো। ক্লিক করলে পর দেখুন এটা কিন্তু আমাদের ক্লোন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এই bkash চাইপে দেওয়ার পরে আপনারা যদি নিচের দিকে দেখুন চারটা অপশন আসছে, আপনারা যদি অ্যাটে ক্লিক করেন তাহলে আরেকটা bkash হয়ে যাবে। আর যদি এই যে ক্রিয়েট শর্টকাটে ক্লিক করেন তাহলে আপনার এটা ডেস্কটপে চলে যাবে। আর যদি আপনারা চান যে bkash-এর নামটা চেঞ্জ করতে, এই রিনেমে ক্লিক করলে পর এখান থেকে আপনারা হচ্ছে দেখা যায় bkash-এর লাস্ট নাম্বারটা দিয়ে দিতে পারবে এখান থেকে। এখন আমি এভাবে দিয়ে দিতে পারবেন। তো যে আমি হচ্ছে কি একটা লগ ইন করে এবং প্লাস হচ্ছে গিয়ে আমি কি করব, সিম খুলে দেখাবো, টু সিম খুলে দেখাবো যে কিভাবে আপনারা লগ ইন করবেন, কিভাবে কি করবেন। তো দেখুন আমি হচ্ছে কি bkash-এর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমরা কয়েকটা পারমিশন চাইবে, তো আমরা পারমিশন গুলো দিব। তবে লোকেশন পারমিশন কোনোভাবে দেওয়া যাবে না, এটার উপর সবাই জানেন। তো আমি ডন্টে ক্লিক করবো, যেহেতু লোকেশন পারমিশন হচ্ছে। তো আমি এখানে ডন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর পরবর্তী ক্লিক করলাম, বুঝে পেয়েছি। তো এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবো। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমাদের নাম্বারটা চাবে, তো আমরা নাম্বারটা এখানে বসিয়ে দেব।
আমাদের টু সিমে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আমরা বসিয়ে দেবো, যেহেতু টু সিম খুলে খুলে তারপরে আমরা একাধিক ব্যবহার করতে চাচ্ছি। তো দেখুন এখানে আমি হচ্ছে কি আমাদের bkash-এর নাম্বারটা আমরা এখানে তুলে দিচ্ছি। তো এদের আবার পরবর্তী ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এরকম একটা বক্স চলে আসবে। বক্স চলে আসার পর আমরা হচ্ছে সরাসরি মেসেজ চলে যাব। তো মেসেজ চলে গেলে এখানে আমাদের মেসেজটা চলে আসবে। তো দেখুন আমাদের bkash-এর মেসেজটা চলে এসেছে। তো আমরা এখান থেকে এটাকে কপি করে নেব, সম্পূর্ণটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা সেই বক্সের মধ্যে আমরা এটাকে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর কনফার্মে ক্লিক করবো। 30 সেকেন্ডের মধ্যে সবকিছু করতে হবে। তারপর এখানে আমাদের যে bkash-এর নাম্বারটা আছে, মানে পাসওয়ার্ডটা আছে, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পরবর্তী ক্লিক করবেন, পরবর্তী শুরু করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর মেইন পেজে চলে আসবে। তো এই মেইন পেজ চলে আসার পর আপনারা এখান থেকে আপনারা এখন সিমটা বের করবেন। তো দেখুন আমি সিমটা বের করছি।
তো সিমটা বের করার জন্য আমরা হচ্ছে গিয়ে কি করব, এখান থেকে আমাদের পিনটা হাতে নেব। হাতে নেওয়ার পরে এখান থেকে আমাদের টু সিমটা দেখাবো। টু সিমটা বের করার পরে আমরা একটা ইন্টারফেস আসবে। আসার পরে আমরা হচ্ছে গিয়ে সিমটা বের ঢোকানোর পরে আমরা কি করবো, আস্তে ডাটাটা বন্ধ করে দেবো। দেখুন আমি সিমটা প্রবেশ করেছি। তো ডাটাটা পাওয়ার পরে ডাটা পাওয়ার করবো, এখান থেকে আমাদের ডাটাটা বন্ধ করে দেবো। তো ডাটা বন্ধ করার পর এখানে অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে দেখবেন এই লেখাটা চলে যাবে এবং প্লাস হচ্ছে উপর দিকে লেখা আসবে ইন্টারনেট সংযোগ করে তারপরে চেষ্টা করুন। তো আমরা এই এতক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করবো এখানে, যতক্ষণ পর্যন্ত উপরে লেখাটা না আসে আর এই লেখাটা সরে না যায়। এই যে লেখাটা এখন দেখা যাচ্ছে যে সিম কার্ড নিশ্চিত করুন, এটা তো এটা হচ্ছে কি আমাদের যখন এই দেখুন আমাদের কিন্তু এই যে এই লেখাটা চলে গিয়েছে এবং প্লাস হচ্ছে উপরে কিন্তু লেখা আসছে যে হ্যাঁ ইন্টারনেট কানেকশন করে চালু করে আবার চেষ্টা করুন। তো আমরা ক্লোজে ক্লিক করার পর আমরা হচ্ছে কি ইন্টারনেটটা চালু করে দেবো। তো চালু করে দেওয়ার পর দেখুন এটা হচ্ছে কি এখান থেকে আমরা আমাদের যে bkash-এর পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে লিখে দেবো। তো bkash-এর পাসওয়ার্ডটা লিখে দেওয়ার পর এখান থেকে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নেব।
তো দেখুন এখান থেকে আমরা কয়েকবার লগ ইন লগ আউট করে নিচ্ছি আমাদের পাসওয়ার্ডটা দিয়ে। এই bkash আইকনে ক্লিক করার পর নিচের দিকে যাবেন, লগ আউটে ক্লিক করবেন, এখান থেকে কয়েকবার লগ ইন লগ আউট করে নেবেন। তো দেখুন আমি তিনবার করেছি, আমি আর একবার করে নেব সেফটির জন্য। তো দেখুন আমরা হচ্ছে এখান থেকে যদি এখন আমাদের এটা লগ ইন হয়ে গেছে, টু সিম কিন্তু আমরা খুলে ফেলেছি। তো এখান থেকে আমরা যদি কি করি, দেখুন আমরা নতুন ভাবে একটু ঢুকবো। ঢোকার পরে তো দেখুন এটা আবার শো করবে। আমরা এখান থেকে এটা ক্লিক করে তারপর হচ্ছে কি আমরা যদি ওয়ান সিমটা দেখাই, মানে এক নম্বর bkash-টা যদি দেখাই, দেখুন আমরা কিন্তু টু সিমটা আমরা লগ ইন করছি, আমাদের সুন্দরভাবে কিন্তু এখানে আছে লগ ইন আছে। তো এইভাবে হচ্ছে কি আপনারা সুন্দর প্রত্যেকটা সিম টু সিমে বাইরে বাইরে তারপর লগ ইন করতে পারেন পুরানো ভার্সন সেটে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার নতুন কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।